চলতি বছরের দশই আগস্ট পর্যন্ত গাজীপুর মহানগরীর আট থানা এলাকায় তেতাল্লিশটি হত্যার ঘটনা ঘটে। পাশাপাশি জেলার চার থানা এলাকায় উনষাটটি খুনের ঘটনা ঘটে। সব মিলিয়ে একশো দুইটি খুন হয়। মহানগরীর ছয়টি এলাকায় সবচেয়ে বেশি অপরাধ সংঘটিত হচ্ছে। এখানে নিরাপত্তা সবচেয়ে বড় প্রশ্ন হয়ে দাঁড়িয়েছে। তবে হত্যাকাণ্ডগুলো বিচ্ছিন্ন কোনো ঘটনা নয়, বরং একটি সংঘবদ্ধ অপরাধী চক্রের কাজ বলে জানায় পুলিশ। মহানগর পুলিশের তথ্য মতে, টঙ্গী উড়াল সড়ক, টঙ্গী স্টেশন রোড, চান্দনা চৌরাস্তা, জয়দেবপুর, কোনাবাড়ী ও কাশিমপুর এলাকায় সবচেয়ে বেশি চুরি, ছিনতাই, ডাকাতি ও হত্যার মতো ঘটনা প্রায়ই ঘটছে।
আমার পঁচাত্তর বছর বয়সী বাবাকে জিম্মি করে, মাকে জিম্মি করে তারা এই লুণ্ঠন চালায় তারা।
এসব এলাকায় টহল পুলিশের সংখ্যা ও নজরদারিও বাড়ানো হয়েছে। তারপরও বন্ধ করা যাচ্ছে না এসব ছোট বড় অপরাধ। মাইমুনা ইসলাম জিদনী, বার্তাবাহক twenty four.